জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির পূর্ব জন্মে কি কি ঋণ বা এমন কি পাপ করে এসছে, তার জন্য বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা এই জীবনে পাচ্ছে ব্যর্থতা, আর্থিক ভোগান্তি, সম্পর্কের ভাঙন, মানসিক অশান্তি, কেন গভীর মানসিক কষ্ট, বারবার বিশ্বাস ভঙ্গ, পূর্বজন্মে এমন কি পাপ করে এসেছে যা আজও সঙ্গী হয়ে আছে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার জীবনে। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ এই সকল বিষয়ে কাজ করি। আর আমি বৃশ্চিক রাশির নিয়ে ভিডিও এই কারণেই বেশি বানাই, কারণ আমার নিজের বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র এবং মীন লগ্ন। বৃশ্চিক রাশি হলো রহস্য, গোপনতা, পুনর্জন্ম, ধ্বংস এবং সৃষ্টির রাশি। এরা গভীরভাবে আবেগ প্রবণ, কিন্তু মুখে কঠোর। শত্রুকে ক্ষমা করে প্রতিশোধ পরায়ণ। শত্রুকে কখনো ক্ষমা করতে পারে না, এরা কিন্তু প্রতিশোধ নেবেই নেবে। সে এক বছর হোক, দু বছর হোক বা তিন বছর হোক পরে হলেও এরা শত্রুকে অবশ্যই কিন্তু পরাস্ত করবেই। ভয়ানক সহ্য শক্তি। দু হাজার বারো সাল থেকে যে মৃত্যুতুল্য কষ্ট পাচ্ছে, একমাত্র বৃশ্চিক রাশি বলেই এখনও সহ্য করে এই পৃথিবীর বুকে ঘুরে বেড়াচ্ছে। তাই এদের মধ্যে থাকে ভয়ানক সহ্য শক্তি। প্রতিশোধ, গোপনতা, দুঃখ, এইগুলি হচ্ছে বৃশ্চিক রাশির সঙ্গী। ব্যথা দিয়ে ব্যথা ফেরানো পাপ, তাই এই জন্মে দুঃখ পেয়ে তা সহ্য করে ঋণ শোধের শেষ সুযোগ বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জীবনে। বৃশ্চিক রাশির মানুষেরা বারবার কেন প্রতারিত হচ্ছে, কেন বারবার কষ্ট, বিচ্ছেদ, একাকিত্ব, অপমান এদেরকে বয়ে বেড়াতে হচ্ছে? কি এমন ঋণ বহন করে চলেছে পূর্ব জন্ম থেকে? বৃশ্চিক রাশি যে প্রথমে বললাম যে অষ্টম ঘরের রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং কেতু। বৃশ্চিক রাশি যেমন অষ্টম ঘরের যে ক্ষমতা, সেই ক্ষমতা যেমন তার মধ্যে থাকে, সেরকম থাকে হচ্ছে মৃত্যু, পুনর্জন্ম, রহস্যময় বিদ্যা এবং কর্মফল।
যার রাশি বৃশ্চিক হয় তারা পূর্বজন্মে এমন কিছু পাপ কাজ করে এসছে যার ফলে তাকে এই জন্মে ভোগ করতে হচ্ছে কষ্ট, ত্যাগ এবং আত্মসংযমের মাধ্যমে। বৃশ্চিক রাশির জীবনে পাঁচটি প্রধান পাপ। প্রথম পাপ হচ্ছে মায়ের ঋণ শোধ না করা। মায়ের ঋণ শোধ না করা মানে কি? হয়তো পূর্বজন্মে সে মায়ের দেখাশোনা করেনি, মাকে ছেড়ে চলে গেছে। তার জন্য বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জীবনে মা থাকে, কিন্তু মার থেকে একশো কিলোমিটার দুশো কিলোমিটার দূরত্ব তৈরি হয়। না হলে হয়তো তার মা জন্মের আগে মারা গেছে কিংবা জন্মের পরও মারা যাচ্ছে। তাই মাকে জিনিস, মায়ের ভালোবাসা যে কী জিনিস, অন্য মা যেমন সন্তানকে ভালোবাসে সেই দুঃখ কষ্টটা তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয়। তাই মায়ের ভালোবাসা থেকে বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা বঞ্চিত যারা থাকে তারা জানবে অবশ্যই যে তোমরা কিন্তু মাতৃত্বের ঋণ তোমার প্রতি আছে, তার সাথে তার জন্য কিন্তু তোমার সাথে এরকম ঘটনা ঘটছে ঈশ্বর থেকে। দু নাম্বার হচ্ছে স্ত্রী বা প্রেমিকা ঋণ যাকে বলা হয়। পূর্বজন্মে আপনি হয়তো কারোর সাথে প্রতারণা করেছিলেন প্রেম বা দেহ সুখের মাধ্যমে, তাই এই জন্মে আপনি বারবার প্রেমে কষ্ট পাবেন এবং একতরফা ভালোবাসা, বিচ্ছেদ, এবং বিচ্ছেদটা হবে কিন্তু বিয়ের পরে। বিয়ের আগে কিন্তু আপনার সাথে বেশি বিচ্ছেদ হবে না, প্রেম করবেন, বিয়ে সাকসেসফুল হয়ে যাবে, কিন্তু তারপরে সে বাড়ি ছেলে হঠাৎ আপনাকে দুঃখ কষ্ট দিয়ে চলে যাবে, কিংবা একটা সন্তানের মা হওয়ার পরেও তো আপনাকে ছেড়ে চলে যাবে হঠাৎ করে। এগুলো হচ্ছে কারণ যে আপনার স্ত্রী ঋণ বা প্রেমিকা ঋণ আছে পূর্বজন্মে। যাদের সাথে এইরকম ঘটনা ঘটছে তারা অবশ্যই জেনে রাখবেন যে এইরকম এই দুটো কেস আপনাদের উপর কিন্তু আছে, ঠিক আছে। তারপর হচ্ছে অহংকার বা ক্ষমতার ঋণ। হয়তো আপনি পূর্বজন্মে রাজকর্মে ছিলেন, ক্ষমতা ছিল প্রবল, সেই ক্ষমতার অপব্যবহার করেছিলেন মানুষের প্রতি, তা এই জন্মে নিজেও অপমানিত হচ্ছেন এবং নিজের কোনো ভ্যালু থাকছে না সমাজের কাছে, আর শত্রু শত্রু দিন দিন আপনাকে বেড়ে চলে যাবে। আপনি চাইলেও শত্রু হবে, না চাইলেও আপনার শত্রু হবে। কারণ যে সকল মানুষগুলোর সাথে আপনি পূর্বজন্মে অত্যাচার অবমাননা করেছিলেন তারাই এই জন্মে আপনার পেছনে লেগেছে আপনাকে চরম অপমান করার জন্য। তারপর হচ্ছে সন্তান বা পরিবারের ঋণ। হয়তো আপনি পূর্বজন্মে নিজের পরিবার বা সন্তানের দায়িত্ব এড়িয়ে গেছেন, তাই এই জন্মে আপনাকে পরিবার এবং সন্তান নিয়ে ভোগান্তি পোহাতে হবে। হয়তো অনেক বৃশ্চিক রাশির মানুষ আমি শুনেছি যাদের সন্তান হয়নি, ঠিক আছে, সন্তান হয়নি বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, পাঁচ বছর সাত বছর দশ বছর বিয়ে হয়েছে, তাদের কোনো সন্তান হয়নি। তাদের পেছনে কারণ হচ্ছে এই সন্তান ঋণ বা পরিবারের ঋণ।
তারপর হচ্ছে ধন বা সম্পত্তি ঋণ, অন্যের টাকা আত্মসাৎ করা, জমি বা সম্পত্তি নিয়ে কারোর সাথে অন্যায় করা। তাই এই জন্মে অর্থ কষ্ট, আর্থিক ক্ষতি, ধার, ঋণ এগুলো কিন্তু লেগেই থাকবে। হয়তো অনেক বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাকে দেখেছি লোনের সমস্যায় জর্জরিত। এই কারণে যাদের কাছ থেকে ওরা তো লোন নিয়েছিল, পূর্বজন্ম তাদের সাথে অন্যায় করেছিল, টাকা নিয়েছিল, আত্মসাৎ করেছিল, টাকা ফেরত দেয়নি, তার জন্য এই জন্মে তাদেরকে সুদে আসলে সেই টাকা দিতে হচ্ছে। তারপর হচ্ছে তন্ত্র মন্ত্র বা অশুভ শক্তির অপব্যবহার। কারণ আপনি হয়তো পূর্বজন্মে কোনো তন্ত্র মন্ত্র জানতেন, সেটা কারোর উপরে অপব্যবহার করেছিলেন, তাই এই জন্মে আপনার জীবনের অগ্রগতিকে অদৃশ্য শক্তি দিয়ে কেউ বেঁধে রাখবে, কিছুতে আপনি এগোতে চাইবেন পারবেন না। চাইলেও আপনি কিছু করতে পারবেন না, আর না চাইলেও আপনি কিছু করতে পারবেন না। এবং কি হচ্ছে আমার জীবনে, কোথা থেকে এত সমস্যা আসছে, সমাধান করার চেষ্টা করবেন, হাজার হাজার টাকা খরচা হবে, কিন্তু আপনার কোনো প্রতিকার কাজে লাগবে না। এই জন্য বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের জীবনে কোনো প্রতিকার, কোনো মন্ত্র, কোনো পুজো পাঠ, কোনো পাথর, কোনো আংটি কাজ করে না, ঠিক আছে, এইগুলোর জন্যই। তাই বৃশ্চিক রাশির জীবন অত সহজ নয়, কারণ এরা জন্মেছে নিজেকে শোধরানোর জন্য। বৃশ্চিক রাশি মানে হচ্ছে সংশোধনাগার, যা জেল বলা হয়। বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করেছে মানে জন্ম জন্মান্তরের পাপ আছে, সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্যই ভগবান বা ঈশ্বর তোমাকে সংশোধনাগারে পাঠিয়েছে। বৃশ্চিক রাশি মানেই হলো যে ভুল করবেন না, যে যত কষ্ট পাবে সে তত দ্রুত মুক্তির দিকে এগোবে। তাই বারবার বলছি যে বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা, এই সকল ঋণ থেকে যদি তোমরা মুক্তি পেতে চাও, দুটোই রাস্তা, যে এক হচ্ছে পঞ্চাঙ্গ শান্তি সস্ত্রয়ন যজ্ঞ, আর দু নম্বর হচ্ছে পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয়িক শ্রাদ্ধ। এই দুটো আপনারা করুন অবশ্যই। তারপর আপনাদের এই যে ঋণ আছে, যে ঋণের কথা আমি বললাম, তারপরে এই ঋণ কথা আপনাদের পরিশোধ হবে। আর তার আগে কিন্তু আপনারা কিছুতেই ভালো সময় দেখতে পাবেন না জীবনে। আমি বারবার বলেছি, এখনও বলছি। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনার রাশি, লগ্ন, নক্ষত্র এবং জয় মা তারা অবশ্যই লিখবেন। আপনাদের মা তারা অবশ্যই ভালো রাখবেন। জয় মা তারা, সবার মঙ্গল হোক।